এই ওপরের লাইনটা হচ্ছে বাংলার নাম্বার 1 থেকে 0 পর্যন্ত, বাংলা বা বেঙ্গলি নাম্বার। দ্বিতীয় যে লাইনটি রয়েছে এগুলো হচ্ছে ইংরেজি নাম্বার। তৃতীয় যে লাইনটি রয়েছে 1 থেকে 0 পর্যন্ত, এটা হচ্ছে হিন্দির নাম্বার। তারপরে যে লাইনটি রয়েছে এটা হচ্ছে আরবি নাম্বার 1 থেকে 0 পর্যন্ত। শেষের লাইনটি হচ্ছে রোমান নাম্বার 1 থেকে 9 পর্যন্ত। বাংলাতে 4 দেখতে এরকম, ইংরেজির 4 এরকম, হিন্দির 4 এরকম, আরবির 4 এরকম, রোমান 4 এরকম। আরবিতে 4 এরকমও হয়। আরেকটা রূপে আমরা দেখতে পাই, সেটা হলো এই রকম যদি থাকে কিছুটা এনের মতো, সেটাও কিন্তু আরবিতে 4। এটা হচ্ছে আরবির 5, এগুলো হচ্ছে হিন্দির 5। আরবির 5টা আবার এই রকম লাভ চিহ্নের মতো হয়ে থাকে। এবার আমরা দেখব আরবির 1 থেকে 0 পর্যন্ত 1 2 3 এইভাবে লেখা রয়েছে। হিন্দির 1 2 3 4 5 এইভাবে লেখা রয়েছে 0 পর্যন্ত। কিন্তু রোমান 1 2 3 করতে করতে এখানে 0 পর্যন্ত লেখা নেই, কারণ রোমান 0টা হিন্দি, ইংরেজি বা বাংলা বা আরবির মতো না। যেমন আমরা যখন বাংলায় 10 লিখি তখন একের পাশে এই শূন্যটি বসিয়ে দিই। ইংরেজিতে যখন 10 লিখি একের পাশে 0 বসাই। হিন্দিতে যখন 10 লিখি তখন একের পাশে 0 বসাই। কিন্তু রোমান যখন 10 লেখা হয় তখন এক্স চিহ্ন দেওয়া হয়। এক্স মানে 10, দুটো এক্স মানে 20, তিনটে এক্স মানে হচ্ছে 30। অর্থাৎ এখানে শূন্যটা নেই। তাহলে রোমান বাদে বাংলা, ইংরেজি, হিন্দি এবং আরবির 1 থেকে 0 পর্যন্ত মোটামুটি চিনতে পারলে আমরা সমস্ত নাম্বারগুলো ঠিকঠাক বলতে পারবো।